নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা আজ থেকে ঢোকা শুরু হলো। কৃষকদের কারা কারা টাকা আগে পাবে আর কোন কোন জেলার কৃষকদের টাকা আগে দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের ঠিক খারিফ মরশুমের টাকা। এই খারিফ মরশুমের টাকা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কৃষকদের দেওয়া শুরু হলো। কৃষকেরা কবে থেকে পাবে তাই তো আপনার টাকা এখন পর্যন্ত যদি না এসে থাকে এই টাকা কবে আসবে, কতদিন পর্যন্ত দেওয়া হবে, সমস্ত কিছু বিস্তারিত আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। ঠিক কৃষকদের জন্য রয়েছে খুবই খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দিয়ে দেওয়া হয়েছে। কৃষকদের কবে থেকে ব্যাংক অ্যাকাউন্টে আসবে অনেক কৃষক পেয়ে গেছেন। আপনি যদি না এখনও পর্যন্ত পান অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, উপকার আসবে। চ্যানেলে এলে সাবস্ক্রাইবার করতে ভুলবে না। ঠিক কৃষক বন্ধু প্রকল্প হলো এমন একটি প্রকল্প যার মধ্যে রাজ্যে শুধুমাত্র কৃষকরা কৃষিকাজের জন্য আর্থিক সাহায্য পেয়ে থাকেন। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কবে দেবে তা নিয়ে দীর্ঘদিন ধরে কৃষকদের মনে প্রশ্ন জেগে উঠেছে। কৃষকেরা অপেক্ষায় রয়েছে এই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কবে দেবে তা দীর্ঘদিন ধরে কৃষকদের মনে প্রশ্ন জেগেছে। তবে চিন্তার দিন এইবার শেষ। অবশেষে সরকারের তরফ থেকে কৃষকদের জন্য এলো খুবই খুশির খবর, যেটি সরকারের তরফ থেকে কৃষকদের জন্য রয়েছে খুবই খুশির খবর। তবে যেটা কৃষক বন্ধু প্রকল্পের গত 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি সিজনের টাকা দিয়েছে 26শে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা যেটা 12ই জুন দেওয়া হয়েছিল। কৃষকেরা সাধারণত যেটি আপনারা 2024 সালে যেটি প্রথমতম কিস্তি টাকা খারিফ মরশুমে এই টাকা কিন্তু কৃষকদের 12ই জুন দেওয়া হয়েছিল। এবার চলতি 2025 সালে প্রথমতম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা কবে দেওয়া হবে কৃষকদের, এই নিয়ে কি জানিয়েছে কৃষি দপ্তর তরফ থেকে কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে। তবে সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খারিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে, আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এইবার 2025 সালে প্রথমতম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা কবে এইবার পাবেন কৃষক বন্ধুরা আজ জানিয়ে দিল। ঠিক কৃষকদের জন্য যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার সময়সীমা হয়ে গেছে কৃষকদের, তবে এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে খারিফ সিজনের টাকা দেওয়া হয়, আর যেটি রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। অর্থাৎ এই খারিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা আজ জানিয়ে দিল। ঠিক 2025 সালে কৃষক বন্ধু টাকা কবে আসতে চলেছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, কৃষকেরা অপেক্ষায় রয়েছে সেই টাকা খারিফ মরশুমের টাকা আজ থেকে দেওয়া কৃষকদের শুরু হয়ে গেছে। তবে 2025 সালে প্রথম কিস্তির টাকা এপ্রিল মাস থেকেই দেওয়া সময়সীমা শুরু হয়ে গেছে। অনেকে ইতিমধ্যে টাকা পেয়ে গেছে। তবে যারা এখনও টাকা পায়নি তাদের জানানো হয়েছে যে কিছু ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টে তথ্য ভুল থাকার টাকা পাঠানো যায়নি। অনেক কৃষকের সঠিক তথ্য আপডেট করলে পরবর্তী পর্যায়ে তাদের টাকা পাঠিয়ে দেওয়া হবে।
সালের দ্বিতীয় কিস্তি অর্থাৎ যেটা নভেম্বর মাসে 22 তারিখে কৃষকদের দেওয়া হয়েছিল, তা জানুয়ারি মাস পর্যন্ত চলেছিল এই টাকা দেওয়া। তবে 2025 সালে প্রথমতম কিস্তির ক্ষেত্রেও সেই ধারা বজায় রেখে ধাপে ধাপে টাকা পাঠানোর প্রক্রিয়া হচ্ছে কৃষকদের। তবে ঠিক যেটা কৃষক বন্ধু প্রকল্পের একবারে সমস্ত কৃষকেরা টাকা পাবেনি, এই টাকা কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ধাপে ধাপে কৃষকদের এই টাকা দেওয়া হবে। ঠিক যেটা আপনারা যদি বিগত 4 বছর লক্ষ্য করেন যে খারিফ মরশুমের টাকা কবে কৃষকরা পেয়ে আসছে ব্যাংক অ্যাকাউন্টে। 2021 সালে টাকা এসেছিলো 17ই জুন, 2022 সালে যেটা টাকা এসেছিলো 27শে জুন, 2023 সালে এসেছিলো 26শে এপ্রিল। পঞ্চায়েত ভোটের কারণে কিন্তু 26শে এপ্রিল টাকা দেওয়া হয়েছিল। আর 2024 সালে যদি আপনারা দেখেন, খারিফ মরশুমে টাকা এসেছিলো 12ই জুন। 2025 সালে এখনও পর্যন্ত রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি কৃষি দপ্তর তরফ থেকে। 2025-এ কৃষক বন্ধু প্রকল্পে যে খারিফ মরশুম তার কোনো তারিখ এখনও নির্দিষ্ট করে জানায়নি, এখানে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে কৃষি দপ্তর। তবে বিশেষ সূত্রে খবর যেটা আপনাদের 27 থেকে 28শে জুনের পর থেকে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আর এই টাকা এবার একটু অন্যরকম দেওয়া হবে, যেটা ডিবিটির মাধ্যমে টাকা দেওয়া হবে কৃষকদের কিন্তু। আর কৃষকদের এই টাকা যেটি সম্ভব কৃষকদের 27 থেকে 28শে জুনের মধ্যে কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হবে। তবে যেটা এখনও কোনো সরকারিভাবে কোনো নির্দিষ্ট তারিখ জানায়নি, তবে যেটি কৃষি দপ্তর সূত্রে জানানো হয়েছে, রাজ্যের কৃষি দপ্তরের সূত্রে খবর জানা গিয়েছে এইবার 2025 সালে খারিফ সিজনের কৃষকেরা 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসে 27 তারিখের থেকে টাকা দেওয়া শুরু করবেন। তবে এবং কৃষি দপ্তর থেকে এটা জানিয়ে দেওয়া হয়েছে সমস্ত কৃষক যেন তাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে eKYC update সম্পূর্ণ করিয়ে রাখে, যে ঠিক কৃষক বন্ধু প্রকল্পের টাকা যেটি আপনাদের দেওয়া হবে eKYC কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে বাধ্যতামূলক, তবে নয়তো টাকা ঢুকবে না ব্যাংক অ্যাকাউন্টে। যেটি আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের এইবার 27 তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবেন এবং কৃষি দপ্তর থেকে এটা জানিয়েছি দেওয়া হয়েছে সমস্ত কৃষকদের যেন তাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে kyc update যেন সম্পূর্ণ করে রাখেন, নয়তো টাকা ঢুকবে না ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে। আর কৃষকদের যেই দিন কিন্তু টাকা দেওয়া শুরু হবে সেই দিন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা সরাসরি ঢুকতে শুরু করবেন আর ধাপে ধাপে এই টাকা দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের এই ছিল আপডেট। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।